নয়া টুইস্ট আসতে চলেছে জনপ্রিয় সিরিয়াল জগদ্ধাত্রীতে। ধারাবাহিকে এন্ট্রি হতে চলেছে নয়া নায়িকারও। তবে কি জগদ্ধাত্রীর জায়গাতে দেখা যাবে নতুন কোনো নায়িকাকে? সবটাই জানবো আজকের ভিডিওতে। বেশ কিছু সময় ধরেই টিআরপি তালিকাতে তেমন ছাপ ফেলতে পারছিল না জগদ্ধাত্রী ধারাবাহিকটি। অথচ একটা সময় ছিল যখন টিআরপি তালিকাতে প্রায়শই শীর্ষস্থানে দেখা যেত ধারাবাহিকটিকে। তবে সম্প্রতিতে ধারাবাহিক এসেছে বেশ কিছু টুইস্ট, যা দর্শকদের মন জয় করতে পুনরায় সক্ষম হয়েছে এবং তার ফলস্বরূপ এই সপ্তাহে টিআরপি তালিকাতে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ধারাবাহিকটি। এইদিকে বেশ কিছুদিন যাবৎ একটা খবর প্রায়শই শোনা যাচ্ছিল টেলিপাড়াতে, বাস্তব জীবনে নাকি মনোমালিন্য হয়েছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর, আর তার জন্যই নাকি প্রযোজক সংস্থা দুজনকে একসঙ্গে কোনো দৃশ্যে রাখছেন না। যদিও সেসব জল্পনাকে উড়িয়ে দিয়ে বেনারসে এক হয়েছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু দুজনে। স্বয়ম্ভুর উপর আক্রমণ করবার চেষ্টা হলে গঙ্গাবক্ষ থেকে শত্রুদের নিধন করেন জগদ্ধাত্রী। এরপর নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর ভালোবাসা, অর্থাৎ দুজনের ভালোবাসা। এবার শোনা যাচ্ছে নতুন এক মোড় নিতে চলেছে ধারাবাহিকটি এবং ধারাবাহিকে এন্ট্রি হতে চলেছে নতুন এক অভিনেত্রীর। তবে কি বদলে যেতে চলেছে রিল লাইফের জগদ্ধাত্রী, অর্থাৎ জগদ্ধাত্রীর বদলে কি নতুন কোনো অভিনেত্রীকে দেখা যাবে জগদ্ধাত্রী রোলে? না না, আসলটা কিন্তু অন্য কিছু। ধারাবাহিক বেশ কিছু বছর এগিয়ে যেতে চলেছে এবং এটিই হলো এই ধারাবাহিকের টুইস্ট। ধারাবাহিক যখন বেশ কিছু বছর এগিয়ে যাবে তখন কিন্তু জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাও যে বড় হয়ে যাবে এটাই কিন্তু স্বাভাবিক। এবার দুর্গার বড় হওয়া নিয়ে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু আগামী দিনে ধারাবাহিকের গল্প এগোবে। এবার জগদ্ধাত্রী কি পারবে দুর্গাকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস যোগাতে, সেটাই কিন্তু দেখবার পালা। এবার প্রশ্ন হচ্ছে জগদ্ধাত্রীর মেয়ে অর্থাৎ দুর্গার বড়বেলা চরিত্রে কাকে দেখা যাবে সে বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে চ্যানেল কর্তৃপক্ষ। তবে যা শোনা যাচ্ছে তাতে কিন্তু জানা যাচ্ছে যা তা কিছুটা এরকম যে বড় দুর্গা চরিত্রে যে নামটি সবথেকে বেশি উঠে আসে তিনি হলেন অভিনেত্রী শ্রেয়সী রায়, যাকে আপনারা দেখেছেন ভানুমতির খেল নামক ধারাবাহিকে অভিনয় করতে।